নমস্কার। শুরু করছি আজকের আলোচনা। ত্রিলোক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানাই। আজকের আলোচনা শ্রী রামকৃষ্ণ জীবনী থেকে স্বামী তেজসানন্দ মহারাজের স্মৃতিতে শক্তি সাধনার শেষ কথা থেকে ঠাকুরের লীলা প্রসঙ্গ তুলে ধরা হলো। ঠাকুরের এই সাধক জীবন আলোচনা করিলে দেখিতে পাই, বাহ্য কোনো বিষয়ে সহায়তা না পাইলেও একমাত্র ব্যাকুলতা থাকিলেই সাধকের ঈশ্বর লাভ হইতে পারে। কিন্তু কেবলমাত্র উহার সহায়ে সিদ্ধকাম হইতে হইলে ওই ব্যাকুল আগ্রহের পরিমাণ যে কত অধিক, ঠাকুরের জীবন আলোচনা করিলে ওই কথা আমাদিগের স্পষ্ট প্রতীয়মান হয়। তীব্র ব্যাকুলতার প্রেরণায় তাহার আহার, নিদ্রা, লজ্জা, ভয় প্রভৃতি শারীরিক ও মানসিক দৃঢ়বদ্ধ সংস্কার ও অভ্যাস সকল যেন কোথায় লুপ্ত হইয়াছিল এবং শারীরিক স্বাস্থ্য রক্ষা দূরেই থাকুক, জীবন রক্ষার দিকেও কিছুমাত্র লক্ষ্য ছিল না। ঠাকুর বলিতেন, শরীর সংস্কারের দিকে আদৌ মন না থাকায় ওইকালে মস্তকের কেশ বড় হইয়া ধুলামাটি লাগিয়া আপনি আপনি জটা পাকাইয়া গিয়াছিল। ধ্যান করিতে বসিলে মনের একাগ্রতায় শরীরটা এমন স্থাণুবৎ স্থির হইয়া থাকিত যে পক্ষী সকল জড়পদার্থ জ্ঞানে নিঃসংকোচে মাথার উপর আসিয়া বসিয়া থাকিত এবং কেশমধ্যগত ধূলিরাশি চঞ্চু দ্বারা নাড়িয়া চাড়িয়া তন্মধ্য তণ্ডুলকণার অন্বেষণ করিত। আবার সময়ে সময়ে ভগবানের চিন্তায় অধীর হইয়া ভূমিতে এমন মুখঘর্ষণ করিতাম যে কাটিয়া যাইয়া স্থানে স্থানে রক্ত বাহির হইত। ঐরূপে ধ্যান, ভজন, প্রার্থনা, আত্মনিবেদন ইত্যাদিতে সমস্ত দিন যে কোথা দিয়া এ সময়ে চলিয়া যাইত তাহার হুঁশই থাকিত না। পরে সন্ধ্যা সমাগমে যখন চারিদিকে শঙ্খঘণ্টার ধ্বনি হইতে থাকিত, তখন মনে পড়িত দিবা অবসান হইল, আর একটা দিন বৃথা চলিয়া গেল, মার দেখা পাইলাম না। তখন তীব্র আক্ষেপ আসিয়া প্রাণ এমন ব্যাকুল করিয়া তুলিত যে আর স্থির থাকিতে পারিতাম না।
আছাড় খাইয়া মাটিতে পড়িয়া মা এখনো দেখা দিলি না বলিয়া চিৎকার ও ক্রন্দনে দিকপূর্ণ করিতাম ও যন্ত্রণায় ছটপট করিতাম। সময় সময় ঈশ্বরের জন্য প্রাণে তীব্র ব্যাকুলতার প্রয়োজন বুঝাইতে সাধনকালের পূর্বোক্ত কথা সকল শুনাইয়া আক্ষেপ করিয়া বলিতেন, লোকে পত্নী পুত্রাদির মৃত্যুতে বা বিষয় সম্পত্তি হারাইয়া ঘটি ঘটি চোখের জল ফেলে, কিন্তু ঈশ্বর লাভ হইল না বলিয়া কে আর ঐরূপ করে বল? অথচ বলে, তাহাকে এত ডাকিলাম, তত্রাচ তিনি দর্শন দিলেন না। ঈশ্বরের জন্য ঐরূপ ব্যাকুলভাবে একবার ক্রন্দন করুক দেখি, কেমন না তিনি দর্শন দেন। ঠাকুরের ঐসব কথা শুনিলেই বুঝা যাইত, নিজ জীবনে ওই কথা সত্য বলিয়া প্রত্যক্ষ করিয়াছেন বলিয়াই অত নিঃসংশয়ে উহা বলিতে পারিতেন। সাধনকালের প্রথম 4 বৎসরে ঠাকুর জগদম্বার দর্শন মাত্র করিয়াই নিশ্চিন্ত ছিলেন না। ভাবমুখে শ্রী শ্রী জগন্মাতার দর্শন লাভের পর নিজ কুলদেবতা রঘুবীরের দর্শন লাভ সম্ভবপর বুঝিয়া দাস্যভক্তিতে সিদ্ধ হইবার জন্য তিনি এখন আপনাতে মহাবীরের ভাবারোপ করিয়া কিছুদিনের জন্য সাধনায় প্রবৃত্ত হইলেন। নিরন্তর মহাবীরের চিন্তা করিতে করিতে এই সময়ে তিনি ওই আদর্শে এতদূর তন্ময় হইয়া পড়িলেন যে আপনার পৃথক অস্তিত্ব ও ব্যক্তিত্বের কথা কিছুকালের জন্য একেবারেই বিস্মৃত হইলেন। এই দাস্যভক্তি সাধনকালে ঠাকুরের জীবনে এক অপূর্ব দর্শন ও অনুভব আসিয়া উপস্থিত হয়। তিনি বলিতেন, এই কালে এই পঞ্চবটী তলে একদিন বসিয়া আছি, ধ্যান চিন্তা যে কিছু করিতেছিলাম তাহা নহে, অমনি বসিয়াছিলাম। এমন সময়ে এক নিরুপমা জ্যোতির্ময়ী স্ত্রীমূর্তি অদূরে আবির্ভূতা হইয়া স্থানটিকে আলোকিত করিয়া তুলিল। প্রসন্ন দৃষ্টিপাতে মোহিত করিয়া ওই দেবী মানবী উত্তর দিক হইতে দক্ষিণে আমার দিকে অগ্রসর হইতেছেন। স্তম্ভিত হইয়া ভাবিতেছি, কে ইনি? এমন সময় একটা হনুমান কোথা হইতে সহসা উ উপ শব্দ করিয়া আসিয়া তাহার পদপ্রান্তে লুটাইয়া পড়িল।
এবং ভিতর হইতে মন বলিয়া উঠিল, সীতা জনম দুঃখিনী সীতা, জনকরাজনন্দিনী সীতা, রামময় জীবিতা সীতা। তখন মা মা বলিয়া অধীর হইয়া পদে নিপতিত হইতে যাইতেছি, এমন সময় তিনি চকিতের ন্যায় আসিয়া নিজ শরীর দেখাইয়া বলিলেন, ইহার ভিতর প্রবিষ্ট হইলেন। আনন্দে বিস্ময়ে অভিভূত হইয়া বাহ্যজ্ঞান হারাইয়া পড়িয়া গেলাম। ধ্যান চিন্তাদি কিছু না করিয়া এমনভাবে কোনো দর্শন ইতপূর্বে আর হয় নাই। তপস্যার উপযুক্ত পবিত্র ভূমির প্রয়োজনীয়তা অনুভব করিয়া ঠাকুর এই সময় হৃদয়ের নিকট নূতন একটি পঞ্চবটী স্থাপনের বাসনা প্রকাশ করেন। অনন্তর এখন যেখানে সাধন কুটির আছে তাহারই পশ্চিমে ঠাকুর স্বহস্তে একটি অশ্বত্থ বৃক্ষ রোপণ করিয়া হৃদয়কে দিয়া বট, অশোক, বেল ও আমলকি বৃক্ষের চারা রোপণ করাইলেন এবং তুলসী ও অপরাজিতার অনেকগুলি চারা পুঁতিয়া সমগ্র স্থানটিকে বেষ্টন করাইয়া লইলেন। পরে মথুরানাথের সাহায্যে বিভিন্ন তীর্থ হইতে পবিত্র ধূলি আনাইয়া ঠাকুর স্বহস্তে পঞ্চবটী মূলে উহা ছড়াইয়াছিলেন। কালীবাটি প্রতিষ্ঠার কথা জানাজানি হইবার পরে গঙ্গাসাগর ও জগন্নাথ দর্শন প্রার্থী পথিক সাধুকুল ওই তীর্থদ্বয়ে যাইবার কালে কয়েকদিনের জন্য শ্রদ্ধা সম্পন্না রানীর আতিথ্য গ্রহণ করিয়া দক্ষিণেশ্বর ঠাকুরবাটিতে বিশ্রাম করিয়া যাইতে আরম্ভ করেন। ইহাদের কাহারও নিকট হইতে উপদিষ্ট হইয়া ঠাকুর এই কালে প্রাণায়াম ও হঠযোগের কিছু ক্রিয়া সকল স্বয়ং অভ্যাসপূর্বক উহাদিগের ফলাফল প্রত্যক্ষ করিয়া তিনি পরজীবনে সকলকে ওই সকল অভ্যাস করিতে নিষেধ করিতেন। এবং হঠযোগ ক্রিয়ার ফলে ঠাকুরকেও বিপদ সম্পন্ন হইতে হইয়াছিল। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই এবং মহারাজের চরণে শতকোটি প্রণাম জানাই ও সকল শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।